নমস্কার বন্ধুরা, আজই চলে এসেছি আমরা বিদ্যাসাগর মেলা, যেটা হচ্ছে শিমুলতলা, মানে কৃষ্ণনগর শহরের মধ্যে একটা শিমুলতলা বলে। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক মেলাটা। এ দেখুন, এদিকে নাগরদোলা, দোলা দোলা, এই যে বিদ্যাসাগর মেলা লেখা আছে, খুব সুন্দর করে সাজিয়েছে। মানে বিদ্যাসাগরকে এখানে শ্রদ্ধা শ্রদ্ধা নিবেদন করেই এই মেলাটা হয়। রাজ্যে তিরিশতম এবং নদিয়ায় দশমতম এই বিদ্যাসাগর মেলা। এখানে অনেক স্টল আছে, যেরকম খেলনা, তারপর হচ্ছে খেলনা আছে, হস্তশিল্পের আছে, সোনাঝুরি আছে। আর এগুলো হচ্ছে আমাদের ঘূর্ণির মাটির পুতুল, যেগুলো
ঘূর্ণির মাঠ।
যেগুলো বিভিন্ন ধরনের, যেরকম নীলকর দাবি, তিন ভাগ আন্দোলন, এরকম তুলে ধরেছে। আর এইখানে ফুড স্টলও বসেছে, জিলাপি, নিমকি, তারপর হচ্ছে রেস্টুরেন্ট যেমন চাউমিন, এগরোল, মোগলাই, মানে খাদ্য রসিক যারা আছে তাদের জন্য। আর এই সাইডে মানে ঘুগনি স্টল বসেছে। তারপরেই মানে খুব সুন্দর মেলাটা, পরিবেশও খুব ইয়ে। আর এদিকে হচ্ছে হস্ত, যারা হস্তশিল্পী তাদের জন্য স্টল আছে। এগুলো হচ্ছে তোমার কাঠের যে ডালগুলো হয়, সেই ডালগুলো কেটে কেটে বিভিন্ন ধরনের মডেল তৈরি করেছে এখানে। তারপরে ফেলে দেওয়া বোতল জড়িয়েও করেছে। আর এখানে শোপিস আছে, বিভিন্ন ধরনের শোপিস, যেগুলো ঘরে হচ্ছে সাজানোর জন্য। আদিযোগী দেখতে পাচ্ছি এখানে, নৌকা, ওয়াল হ্যাঙ্গিং।
হতে চলেছে কৃষ্ণনগর শিমুলতলা যুব সংঘ ময়দান প্রাঙ্গণে।
আর যেদিনকে আমরা গেছিলাম সেটা হচ্ছে উদ্বোধনীর দিন, মানে উদ্বোধন হচ্ছে এই মেলাটার।
ইতিমধ্যেই আদিবাসী নৃত্যের অনুষ্ঠান চলছে মেলা প্রাঙ্গণে। আমরা শুরু করব বর্ণাঢ্য শোভাযাত্রা।
আর।
শোভাযাত্রায় রয়েছে আদিবাসী নৃত্য, রয়েছে রণপা এবং রয়েছে আরো অনেক সামগ্রী। এবং সব থেকে বড় ব্যাপার, শোভাযাত্রায় অংশগ্রহণ করবে এই অঞ্চলের মানুষজন।
যারা মেলাকে ভালোবেসেছেন, যারা এগিয়ে এসেছেন, তারা অংশগ্রহণ করবেন। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আজ দশই জানুয়ারি এই মেলা শিমুলতলা যুব সংঘ প্রাঙ্গণে শুরু হচ্ছে, চলবে চোদ্দই জানুয়ারি পর্যন্ত। আমাদের মেলায় কোনো প্রবেশ মূল্য নেই। আসুন, মেলা উপভোগ করুন। মেলায় থাকছে বিভিন্ন রকম বেচাকেনির স্টল, থাকছে বাণিজ্যিক স্টল, রয়েছে পুতুল নাচ, রয়েছে নাগরদোলনা এবং বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতি
পরে বিভিন্ন ধরনের স্টলে গিয়ে আমরা ঘুরে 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 দেখলাম। এদিকে মানে স্টলগুলো খুব সুন্দরও হয়েছে, পাট জাতীয় জিনিস দিয়ে ব্যাগ, তারপরে হস্তজাতীয় জিনিস, তারপরে হচ্ছে মানে প্রস্তুতি হচ্ছিল যে চাবি রিং আছে, পাটের গয়না
বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতি আয়োজিত তেইশতম রাজ্য এবং পঞ্চাশ নদিয়া জেলা বিদ্যাসাগর মেলা অনুষ্ঠিত।
এই সাইডে। এবারটা চলুন আপনাদের দেখাবো সোনাঝুরি হাটের কিছু অংশ। তো আপনারা শুনেই থাকবেন যে সোনাঝুরি হাট শুধু হচ্ছে বীরভূমেই মানে বিখ্যাত, কিন্তু না, এখন বীরভূমের শিল্পীরাই বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন জেলা বিভিন্ন প্রান্তরে এই ছোট ছোট্ট টিম ওয়ার্ক করে সোনাঝুরি হাট নামে নাম করে সমস্ত মেলাতে গিয়েই তারা প্রদর্শন করছে। বীরভূমের শিল্পী সব জায়গায় পৌঁছে যাচ্ছে সোনাঝুরি হাট নামে। তো এখানে জিএসের গয়না দেখতে পাচ্ছিলাম, যেগুলোর দাম একশো কুড়ি, দেড়শো, দুশো করে বলছিল। আর এদিকে সোনাঝুরি সেই মানে শান্তিনিকেতন স্টাইলের যেগুলো কুর্তি জামা পাওয়া যায় সেইগুলো, মানে আমরা এসছি একদম ফার্স্টের দিকে। আর এটা হচ্ছে ডোকরার সেই গয়না, ডোকরার বিভিন্ন ধরনের, যেগুলোর দাম আড়াইশো টাকা বলছিল।
আর এদিকে আছে ধানের গয়না, মানে ধান দিয়েও যে গয়না তৈরি হয় সেটাও আপনারা দেখতে পারবেন এখানে এই মেলায়। এরপরে পটচিত্র আছে, পটচিত্র বিভিন্ন ধরনের। এরপরে চলে আসলাম শোপিস, যেগুলো পাথরের উপরে আছে শোপিসগুলো, বিভিন্ন ধরনের শোপিস, পাথরের, ফাইবারের আছে। এখানে আদিযোগীর চাবি রিং, চাবি রিং ছিল যেগুলো কুড়ি টাকা দাম। শিবলিঙ্গ ছিল কুড়ি টাকা, আদিযোগী চল্লিশ টাকা ছোটটা, তারপরে সত্তর টাকা, একশো টাকা, দুশো টাকা, মানে ফাইবারের উপরে মানে গিফট দেওয়ার পক্ষে ভালো। আর এখন পতাকা উত্তোলন হচ্ছে, মানে এই মেলাটার যে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিকে মালা পরিয়ে পতাকা উত্তোলন হচ্ছে।
এখন বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মূর্তিতে মাল্যদান করবেন আমাদের বিদ্যাসাগর ফাউন্ডেশনের সভানেত্রী মাননীয়া গোপা দত্ত।
এখানে ফার্স্টের দিন এসে খুব সুন্দর লাগছে, তোমাদের কাছেও শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম বিভিন্ন ধরনের মেলা, বিভিন্ন ধরনের ইতিহাস জানতে এই চ্যানেলকে অবশ্যই অবশ্যই নজর রাখবে এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে দেবে, যাতে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছায়।
মাননীয়া গোপা গোপা দত্ত আমাদের বিদ্যাসাগর মেলা কমিটিরও সভানেত্রী।
তো এই যে বিদ্যাসাগরের মূর্তি বিভিন্ন, মানে এখানে নামি দামি ডাক্তার, উকিল, তারপরে হচ্ছে পুলিশ মন্ত্রী এসে এই বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির মালা পরাচ্ছে।
এখন মাল্যদান করবেন মাননীয় শ্রী বিভাস বিশ্বাস মহাশয়।
আর এটা খুব সুন্দর। আজকের জন্য এইটুকুনি, দেখাবে পরের ভিডিও।
এখন মাল্যদান করবেন।